স্যার, ভাইস প্রিন্সিপাল স্যারদের কথা বেশি শুনি। আমি চেষ্টা করছি তাদের মাধ্যমে ঘটনাগুলো সলভ করা।
এবং পরবর্তীতে এই ধরনের আসলে যদি আবার হয়, সেক্ষেত্রে আসলে আপনাদের পদক্ষেপ কি?
আমরা আশা করছি ওরা বের হবে না। অলরেডি আমরা একটা ভালো পরিমাণ ডিসপার্স করে দিয়েছি। সিনিয়র স্যাররা এসেছিলেন, তাদের সাথে কথা বলে দিয়েছি। তবে যদি আসে তাহলে অবশ্যই আমরা ডিসপার্স করার জন্য যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, আমাদের কমিশনার স্যার, ডিসি স্যারের অনুমতি নিয়ে সেগুলো আমরা গ্রহণ করব।
ডিসি সাহেব কিন্তু আমাদেরকে জানিয়েছেন একটা বিষয়, সেটা হচ্ছে যে আজকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দুজন শিক্ষার্থীকে মারার যে ঘটনা, উনি কিন্তু আমাদেরকে এই বিষয়টা জানিয়েছেন। তো সেক্ষেত্রে আসলে
হ্যাঁ, আমরা সিটি কলেজের ওরাও আহত হয়েছেন দু একজন, আর আপনারা দেখতে পেলেন ঢাকা কলেজেরও আহত, তো দুই পক্ষই আহত আছে। তো আমরা ঘটনাটা আরও সুষ্ঠুভাবে তদন্ত করার ট্রাই করছি যে প্রকৃত ঘটনাটা কি বা কেন ঘটলো, জানার চেষ্টা করছি।
ধন্যবাদ। তো আসলে যেমনটা।